আসসালামু আলাইকুম। ঈদুল ফিতর ও মহিমান্বিত এক উৎসব। ঈদুল ফিতর ইসলামের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব, যা মুসলিম উম্মার জন্য আনন্দ ও কৃতজ্ঞতার দিন হিসেবে উদযাপিত হয়। রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এই দিনটি আসে পুরস্কার ও কল্যাণের বার্তা নিয়ে। এটি শুধু উৎসব নয়, বরং এর পেছনে রয়েছে গভীর তান্ত্রিক তাৎপর্য, যা ইসলামের মৌলিক দর্শনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ঈদুল ফিতর শব্দের অর্থ রোজা ভাঙার উৎসব। ইসলামী শরীয়তে ঈদের ধারণা কেবল আনন্দ উদযাপনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মশুদ্ধি, সামাজিক সংহতি ও খোদা প্রাপ্তির প্রতীক। কোরআন ও হাদিসের এই দিবসের গুরুত্ব ও সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আল্লাহর অনুগ্রহ। রমজান মাস হল আত্মসংযম ও আল্লাহর প্রতি আনুগত্য প্রশিক্ষণের সময়। এক মাসে সিয়ামের মাধ্যমে মুসলমানরা নিজেদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ স্থাপন করে এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে। ঈদুল ফিতর সেই ত্যাগ ও সংযমের প্রতিদান হিসেবে আসে, যেখানে আল্লাহর নিজেই বান্দাদের জন্য আনন্দের আয়োজন করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তো কাছেই আছি, আমি প্রার্থনাকারী দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াত থেকে বোঝা যায়, রমজান ও এর পরবর্তী সময়ে আল্লাহর প্রতি আনুগত্য ও দোয়ার মাধ্যমে তার নৈকট্য লাভ করা যায়। ঈদুল ফিতর সেই দোয়ার কবুলের একটি প্রতীকী দিন। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমরা ঘোষণা করো, এটি আল্লাহর অনুগ্রহ ও রহমত, সুতরাং এই নিয়েই যেন তারা খুশি হয়। এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। সূরা ইউনুস আয়াত আটান্ন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, রমজানের রহমত ও মাগফিরাত পাওয়ার পর ঈদুল ফিতর হল সেই আনন্দের প্রকাশ, তাকওয়া, পুরস্কার। ঈদ মানেই নিছক ভোগ বিলাস নয়, বরং এটি আত্মশুদ্ধির একটি উপলক্ষ। রমজানের শিক্ষা হল আত্মসংযম, বিনয় ও সহধর্মিতা সহমর্মিতা অর্জন করা। ঈদুল ফিতরের মাধ্যমে মানুষ একে অপরের ক্ষমা করে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয় এবং মানবতার কল্যাণে নিজেদের নিয়োজিত রাখার অঙ্গীকার করে। আরেক আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা যে সংখ্যা পূরণ করো রমজানের এবং আল্লাহ তোমাদের যা পথ দেখিয়েছেন তার জন্য যেন তোমরা তাকে মহিমান্বিত করো আর যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। রমজান শেষে মুসলমানরা ঈদুল ফিতর উদযাপন করে তাকওয়ার প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ হওয়ার কৃতজ্ঞতা প্রকাশ করে। পবিত্র কোরআনে বর্ণনায় পাশাপাশি ঈদুল ফিতর নিয়ে বহু হাদিস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের গুরুত্ব ও করণীয় এবং এর সামাজিক তাৎপর্য সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। যেমন ঈদের দিন আনন্দ করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। এক, যখন সে ইফতার করে রমজান শেষে ঈদের দিন, এবং দুই, যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করবে। সহিহ বুখারী উনিশশো চার, সহিহ মুসলিম এগারোশো একান্ন নম্বর হাদিস। ঈদের তাকবীর ও নামাজ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন কিছু না খেয়ে ঘর থেকে বের হতেন না। তিনি ঈদের নামাজের আগে কিছু খেজুর খেতেন এবং বিজোড় সংখ্যা খেতেন। সহিহ বুখারী নয়শো তেপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় ঈদের দিন সকালবেলা খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়া সুন্নাত। ঈদগাহে গিয়ে জামাতে নামাজ আদায়ের নির্দেশ। ঈদুল ফিতরের দিন মুসলমানরা একই কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করে। এটি ইসলামের সামষ্টিক ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। ব্যক্তি ও গোষ্ঠীগত বিভাজন ভুলে সবাই মিলে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা ইসলামের সার্বজনীয় সংগঠিত শিক্ষা দেয়। ঈদুল ফিতর শুধুমাত্র একটি পার্থিব আনন্দের উৎসব নয়, বরং এটি আত্মশুদ্ধি, সামাজিক সাম্য ও নৈক্য উন্নতির এক অনন্য দৃষ্টান্ত। ইসলাম যে সাম্য, সংহিত ও মানব প্রেমের শিক্ষা দেয় মানব প্রেমের শিক্ষা দেয়, ঈদুল ফিতর তারই এক প্রতিফলন। তাই ঈদের প্রকৃত উদ্দেশ্য কেবল পোশাক আশাকে নতুনত্ব আনা নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করা, সমাজের দারিদ্র ও বঞ্চিতদের পাশে দাঁড়ানো এবং ইসলামের মৌলিক মূল্যবোধের চর্চা করা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন ঈদগাহে যেতেন এবং সর্বপ্রথম নামাজ আদায় করতেন। তারপর তিনি খুতবা দিতেন এবং মানুষকে উপদেশ দিতেন। সহিহ বুখারী নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস।
ঈদের জামাতে ধনী, গরিব, মালিক, শ্রমিক সবাই একাই একই কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এটি সামাজিক বিভেদ দূর করে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। সদকাতুল ফিতরা আদায় করা। ঈদুল ফিতরের অন্যতম প্রধান নির্দেশনা হল সদকাতুল ফিতর সদকাতুল ফিতর প্রদান করা। এটি মূলত অর্থনৈতিক ভারসাম্য রক্ষার একটি উপায়, যা দারিদ্রদের ঈদের আনন্দের শরিক করতে বাধ্য করে। ইসলামের সম্পদ কেবল নির্দিষ্ট শ্রেণীতে হাতে নির্দিষ্ট শ্রেণীর হাতে সীমাবদ্ধ না রেখে সমাজের সকল স্তরের ন্যায়সঙ্গতভাবে বন্টনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন, যাতে রোজাদারদের জন্য এটি পবিত্রতার মাধ্যম হয় এবং গরিব মিসকিনদের খাদ্যের ব্যবস্থা হয়। সুনানে আবু দাউদ ষোলোশো নয়। এ থেকে বোঝা যায়, ঈদুল ফিতর শুধু ব্যক্তিগত আনন্দ নয়, বরং এটি দারিদ্রদের মুখে হাসি ফোটানোর উপলক্ষও। রমজান মাসে যে সংযম ও আত্মশুদ্ধির প্রশিক্ষণ গ্রহণ করা হয়, ঈদুল ফিতর সেই অর্জনের আনুষ্ঠানিক স্বীকৃতি ও উদযাপন। এটি আত্মার প্রশান্তি ও আল্লাহর নৈকট্যের প্রতীক। ঈদ হলো আল্লাহর দেওয়া রহমতের জন্য শুকরিয়া আদায়ের দিন। রমজানের প্রশিক্ষণের পর ঈদ আমাদের জীবনে আল্লাহর বিধান মেনে চলার নতুন প্রত্যয়ন জাগরণ করে। কোরআন ও হাদিসে ঈদুল ফিতরের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যা তাকওয়ার পুরস্কার, গরিবদের প্রতি সহানুভূতি ও এবং মুসলিম উম্মার ঐক্যর প্রতিফলন ঘটায়। তাই আমাদের উচিত ঈদের ঈদের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করে এবং শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করা, যাতে ঈদের আনন্দ কেবল ব্যক্তিগত না থেকে সামগ্রিক কল্যাণের মাধ্যমে হয়ে ওঠে। জাজাকাল্লাহু খায়ের।